প্রণামটাকে ঢুকে দাও, দেখছো?
হুম, ওকে, হুম
তাহলে এবার তুমি গিফটটা নাও,
হুম
ঠিক আছে?
আহা,
একেবারে হেভেন।
ভাইফোঁটা শেষ হয়ে গেছে কবে, আর এখন আমি ভ্লগ আপলোড করছি। অ্যাকচুয়ালি কি আমার এত কাজের প্রেশার চলছে, প্রত্যেক দিন অলমোস্ট কলকাতা বাড়ি বাড়ি কলকাতা এগুলো করতে হচ্ছে, যার জন্য আমি সেভাবে প্রপারলি ডেট টু ডেটে ভ্লগগুলো আপলোড করতে পারছি না। এনিওয়ে, আমি ভাইফোঁটা কীভাবে কাটিয়েছিলাম সেটাই তোমাদের এই ভ্লগে শেয়ার করবো। সো স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যেহেতু আমি অসুস্থ ছিলাম সেহেতু খুব কিছু অ্যারেঞ্জ করিনি, নর্মালি ঘরোয়াভাবে আমি আর ভাই এটা সেলিব্রেট করেছিলাম, সেটাই শেয়ার করছি তোমাদের।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ওদিকে দেখো, ওনার ভাই ফোঁটা কাটপা
হুম। না না, তুমি কর,
খাই দিলাম একটুখানি।
ব্যাস অল্প অল্প।
হুম, হয়েছে।
ওকে, হুম হুম, দাঁড়াও।
সাইডে তুমি দাঁড়াও, প্রণামটাকে ঢুকে দাও, দেখছো?
হুম, ওকে, হুম
তাহলে এবার তুমি গিফটটা নাও,
হুম হুম
ঠিক আছে? আচ্ছা দেখো, বিষয়টা হচ্ছে তুমি আমার ছোট না, তুমি ছোট হলে তোমার এখন থেকে আমার আর দিতে লাগবে না।
হুম।
যখন তুমি ইনকাম করবা তুমি তখন দিও।
না না, আসলে ব্যাপারটা কি হয়েছে বলো তো?
আমি বড় না, আমি বড় না, আমি বড় দিলেই হয়।
না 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 না, তুমি এটা রাখো রাখো।
তুমি রাখো
আসলে ব্যাপারটা কি হয়েছে বলো তো, কালী পুজোতে প্রচুর টাকা জানোই, আমি প্রচুর টাকার গয়না বানাই ঠাকুর।
না, ঠিক আছে। আমি কি কিন্তু কথা হচ্ছে কি, তোমার দিতে তুমি ছোট না, আমি বড় না দিদি।
না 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 না, এটা তুমি রাখো রাখো।
তুমি যখন ইনকাম করবা তখন দিও।
না না, যখন ইনকাম করবো তখন তো দেবো। আর আমার কাছে এখন টাকা পয়সা নেই বললেই চলে, কারণ এখন ঠাকুরের সব।
তাহলে একশো রাখো না, এটা না রাখলে দুঃখ।
না না, এইটা আছে, এইটা আছে, মানে যেইটুকু আছে সেইটুকু দিয়ে আমার হাত খরচ চলে যাবে না, হাত খরচ চলে যাবে না।
এটা রাখো, তুমি এটা রাখো।
কিছুদিন কিছুদিন পরে আমার আবার অনেক টাকা। এই যে বিল।
এটাও দিচ্ছি, পছন্দ নাহলে পাল্টে আনবা।
না না, গিফট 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 বড় ছোট।
মানে হাফ হাতা দেওয়ার কারণ হলো তুমি হাফ হাতা হলে পরবা না। কেমন হয়েছে ড্রেসটা? এমনি পরে কলেজ যাবা না, এটা পরে ঘুরতে যাবা না, ওরা দুই বাবু ঠাকুর দেখতে যাবা না।
হুম, ভালো হয়েছে। হুম, ঠিক আছে, যাও।
তোমার আমি ঘুরতে নিয়ে যেতাম না বলো, আমার শরীরটা খারাপ না হলে। ঠিক আছে, তুমি খুশি?
হুম হুম, হ্যাঁ,
আমরা আজকে একসাথে খাওয়া দাওয়া করবো। তাহলে আমি রেডি করি সেইগুলো, তুমি আসো ফ্রেশ ট্রেশ হয়ে।
হুম।
এটা নাও, প্যাকের মধ্যে দিয়ে দাও। ভাইফোঁটা মোটামুটি এখন কমপ্লিট হলো। এবার আমরা একটু সেলফি তুলবো, দেন একসাথে খাওয়া দাওয়া করবো। আজকে মেনুতে আমাদের রয়েছে মাটন সবারই নর্মাল আজকে সেটাই থাকবে, সাথে মায়ের মোটামুটি আরও কিছু রান্না, তো সেই সমস্ত মিলিয়ে একসাথে ভাই বোন মিলে খাবো। বাবা মা সবাই আমরা একসাথেই খাই, তবুও আজকে ভাই বোন একসাথে খাবো দুজনে মিলে। তো চলো সেগুলো আমি দেখাচ্ছি। আচ্ছা, এটা দিয়ে তো ভাইফোঁটা কমপ্লিট হলো, দেন এখন খাওয়া দাওয়া। এখানে দেখো এটা ভাইয়ের রয়েছে, এটা আমার। এদিকে রয়েছে মাটনের চর্বি দিয়ে ডাল, খাওয়ার সময় ভালো করে দেখাবো। আর এদিকে পুরো মাটন কষা। আজকে অনেকগুলো মাটন নিইনি, প্রচুর বড় বড় এখানে দু পিস আছে, সাথে একটা চর্বিওয়ালা ওরকম প্লাস মেটে। সেমভাবে ভাইয়েরও তাই। আর ভাইয়েরটার সাথে একটা ডিম আছে, এটা শুধু ভাইয়ের জন্য। তো মোটামুটি এইগুলো নিয়ে আমরা খাওয়া দাওয়া স্টার্ট করছি। চলো খেয়ে বলছি কেমন কি হয়েছে, বলার কিছু নেই আলাদা করে, মায়ের রান্না দারুণই হয়, তাই তো?
হুম হুম, বেশ বেশ বেশ।
বস। অন্যদিন হলে আমি রান্নাটা করতাম, কিন্তু আজকে কেন করিনি
তোর শরীরটা খুবই খারাপ, ভীষণ খারাপ।
একদম। তাই আজকে কিচ্ছু আমি করিনি, সমস্তটা মা করে দিয়েছে। মাটন নেওয়ার পালা, পিস এক একটা। আর এদিকে ওয়াও রিয়াজি, দুটো পিসে পুরো থালাটা ভরে গেছে, সাথে মেটে একটু আলু দেখো। আহ চলো বাকিটা পরে নেওয়া যাবে। জাস্ট দেখো পিস এক একটা, ও মাই গড, দেখছো রিয়াজি।
বেশি আলু।
এই পিসটা আমি নেবোই, তাই না ভাই?
হুম,
আমার ফেভারিট পিস, তাই না মাটনের এটা?
হ্যাঁ একদম রিয়াজি, তোর তো ফেভারিট পিস, তোর মায়ের।
তো চলো এই যে সাথে মেটেও রয়েছে, এটা রাখিয়ে রেখে একটু ভাতটা মাখিয়ে নিই।
হুম।
হুম, এটা কিন্তু প্রেশার কুকারে সিটি মারা মাটন না, পুরো কষিয়ে কষিয়ে রান্না করা মাটন। দেখো, আহা, একেবারে হেভেন, অসাধারণ। এবার এটা খাবার পালা। আস্তে আস্তে এগুলো খাওয়া কমপ্লিট করি, তারপর কথা বলবো, না হলে দারুণ জমিয়ে কষিয়ে খেতে পারবো না। আচ্ছা, খাওয়া দাওয়া তো প্রায় শেষ, এটা আমি ধীরে ধীরে খাবো। আর এদিকে হাড়টা রয়েছে, এটাও কিন্তু আমি ধীরে ধীরে খাবো, ঠিক আছে? তো হচ্ছে বিষয়টা কি, এটা হলো আমার ভাইয়ের মাটনের পিসের মধ্যেকার, এটাকে টেনে খাবো। ভাই এগুলো কিচ্ছু খায় না, আমার ভাই খালি মাটনের ফ্রেশ মাংস খায়, তাই না? সলিড একদম পুরো চলে গেছে। আর এই যেটুকুনি বাইরে ছিল। হুম হুম।